বত্রিশ চ্যানেল ডাইরেক্ট বত্রিশটাই পাইতেছেন। এটা যে আপনার এগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আর এখানে আট, ষোলো, ষোলো চব্বিশ বত্রিশ, ঠিক আছে।
হুম হুম
এখানেও এটা রক্স কিন্তু পাইতেছেন ছয়টা অক্স, এটারও ছয়টা রক্স, অক্স পাইতেছেন ছয়টা।
হুম
F X one, F X two, double processor, L R double, group রানও চারটা।
হুম হুম
এটা হলো আপনার এখানে ল্যাম্পলাইট আছে, আর এখানে আপনার প্রসেসর ডাবল, এখানে ডিসপ্লে আসবে। চ্যানেল ষোলো চ্যানেলের মধ্যে ডাইরেক্ট ষোলোটা, ডাইরেক্ট ষোলো চ্যানেল পাবেন এখানে। আর আপনার এখানে ডাবল ইকুয়ালাইজার আছে এলআর এর, এলআর ডাবল ইকুয়ালাইজার। এখানে F X one, F X two, processor double, group পাই দেখেন চারটা।
হুম
এটা হলো Mackie company, Mackie update model.
Mackie update model মাল আপনার কাছে এসে পড়েছে নাকি ভাইয়া?
হ্যাঁ, এর আগে ভিডিও তো ছাড়ছিলাম আপনার কাছে, এই গতবার যে ভিডিও করছি এই মাল কিন্তু দেখাইছিলাম, কিন্তু অনেকে কমেন্ট করছেন পিছন সাইডে ভালো করে দেখা যায় না, এজন্য কি রিপ্লে ভিডিও আবার নতুন করে দিয়েছে। এখানে এটা কার্টুন মধ্যে ডাবল দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু কস্টিট করা আছে।
জি জি
আর এখানে কিন্তু এসি কেটের কেবল এখানে দেওয়া আছে, ট্রান্সফর্মার হলো ভিতরে এই মালের, হ্যাঁ ট্রান্সফর্মার ভিতরে থাকবে এখানে।
জি ট্রান্সফরমারের ভিতরে থাকে।
আর এখানে হলো মালের লোকেশনটা দেখতে পাচ্ছেন, লুকটা ষোলো।
এটা হলো কত? ষোলো চ্যানেল।
দর্শক দেখুক যে মালের কোয়ালিটি নতুন আসছে। অনেকে কমেন্ট করছেন যে আমরা পিছন সাইড ভালো দেখতে পাই নাই, পিছন সাইডও দেখাই দেবো আজকে ভিডিওর মাধ্যমে।
জি
তো তার আগে এখানে এখানে কিন্তু ওয়াক্স পাইতেছেন ছয়টা ওয়াক্স, এক দুই তিন চার পাঁচ ছয়টা ওয়াক্স, ছয়টা ওয়াক্স।
ছয়টা অফ।
এই মিক্সচারে কিন্তু ছয়টা ওয়াক্স আছে। ম্যাকি মিক্সচার আগে যেটা ছিল ওটা ওয়াক্স ছিল শুধু দুইটা, এটা ওয়াক্স আছে ছয়টা।
জি
আর এখানে কিন্তু ম্যাকি লেখাটা কিন্তু ডিসপ্লে মতো লাইট জ্বলে থাকবে। আর এখানে ডাবল ডিসপ্লে, অরিজিনাল যে ইয়ামার এমজিবি থাকে সেম ওরকম ডিসপ্লে এটার মধ্যে চলে আসবে।
ডাবল ডিসপ্লে।
আর এখানে প্রতিটা চ্যানেলের সাথে কিন্তু লেভেল বাতি জ্বলবে প্রতিটা চ্যানেলের সাথে, এখানে এই অপশনটা এর মধ্যে আছে।
জি
আগের মিক্সচারে ছিল শুধু লাইটিং লেভেলিং ছিল, কিন্তু এই লাইটটা ছিল না, এটা কিন্তু ল্যাম্প লাইট আছে এখানে।
Lamp light.
হ্যাঁ, বোলারের মাধ্যমে এখানে বাড়বো কমবো, লাইট যত আলো লাগবো ততটাই আপনারা এটার মধ্যে ইউজ করতে পারবেন। এটা হলো গা ল্যাম্প লাইটের সুবিধা আছে। আর এখানে আটটা আটটা ষোলোটা দুই পাশে সাইড, আর মাঝখানেরও মাস্টার, এলআর মাস্টার ডাবল।
হুম
আর এখানে গ্রুপ লাইন চারটা পাইতেছেন। আর এখানে আপনার ইকুয়ালাইজার পাইতেছেন এলআর ডাবল আলাদা আলাদা, দুই সাইডের জন্য ডাবল ইকুয়ালাইজার।
হুম জি
আর এখানে ব্যাক সাইডটা আমি আপনাদের কাছে সুবিধার্থে ঘুরে দেখাইতেছি।
জি
এটা ডিজাইনটা দেখেন, সুন্দর একটা লুক, ঠিক আছে। এটার সাইডের অংশ, আর এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে।
হুম
এটা হলো ব্যাক সাইড।
ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন, এই যে গ্রুপ আলাদা আলাদা ছয়টা কিন্তু ওয়াক্স কিন্তু ডিভাইডেড, কিন্তু ছয়টা ওয়াক্সই আছে এখানে, ছয়টা ওয়াক্স।
হুম
এখানে এখানে কিন্তু চারটা গ্রুপ পাইতেছেন, ডাইরেক্ট চারটা গ্রুপ।
হুম
আর এলার অপশন হলো আপনার এসপি কন যে আপনার এক্সেলার জ্যাক দিয়ে চালাতে পারবেন, প্লাস মনো জ্যাক দিয়েও এটাতে আপনারা হেড পেসিং করতে পারবেন। আর ডাইরেক্ট এসি কডি এর মধ্যে ইউজ করতে পারবেন।
জি
এখানে কিন্তু চাইলে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপ দিয়ে কিন্তু এটারে কানেক্ট করতে পারবেন, এই ব্যবস্থা এখানে দেওয়া আছে।
জি ভাইয়া।
এক্সএলআর লাইন, মনো লাইন সবটাই এখানে কালেকশন করা আছে এখানে। তার ব্যাক সাইডটা মেন ইম্পর্টেন্ট আমি মনে করছি, তাই আর কি ব্যাক সাইডটাই দেখাইলাম। অনেকে কমেন্ট করছেন ব্যাক সাইড দেখতে পারেন না, এই জন্য এটা দেখাই দিলাম।
জি
আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে ষোলো আছে, চব্বিশ আছে, বত্রিশ আছে।
হুম
ষোলোর প্রাইস দিয়েছি আমরা তিরিশ হাজার টাকা।
হুম
আর যদি কেউ বত্রিশ নেয়, বত্রিশ হাজার চব্বিশ, চব্বিশ নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
আর যদি কেউ আপনারা যদি বত্রিশ নেয়, এক্ষেত্রে বত্রিশ প্রাইস হবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ, তিরিশ, এটা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
হুম
অবশ্যই যার লাগবে ফোন দিয়ে আমাদেরকে জানাবেন, আমরা কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকি। আসতে চাইলে আইসাও নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে নিলে আমাদের অল্প কিছু অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দিয়ে থাকি। আস না আসতে পারলে আমরা এই সুবিধা আপনাদেরকে দিয়ে থাকবো।
ভাই এটা যে এত বড় একটা টাকা, এই কিসের জন্য ভাই? কার্টুন কিসের জন্য ভাই?
এটা হলো বত্রিশ চ্যানেল মিক্সচার, বত্রিশ চ্যানেল মিক্সচার, তাই এত বড় সাইজ।
জি
এটা খুলতেছি, খুলে আপনাদেরকে দেখা যাচ্ছি ভিতরে কি মাল দেওয়া আছে। আনবক্সিং করা হইতেছে আপনাদের সামনেই। দোনো পাশে কিন্তু ইনটেক, এখনও খোলা হয় না, এই ফার্স্ট টাইম খুলতেছি।
জি
ভিতরেও কিন্তু আরেকটা কার্টুন করা আছে।
জি
কার্টুন বেশি দেওয়ার কারণ হলো মালের সাপোর্ট, যাতে মালের কোনো ক্ষয়ক্ষতি না হয়। কার্টুন দেওয়ার পরেও কিন্তু নিচেও কিন্তু আবার কস্টশিট করা আছে, যাতে লেবার যদি মাল জোরেও ফেলায় এক্ষেত্রে কোনো মিক্সচার যাতে চাপ না পড়ে।
জি
তিন তিন পাশে কিন্তু কস্টশিট করা আছে, দেখতে পাচ্ছেন।
জি
বিশাল সাইজের মিক্সার, এটা কিন্তু বত্রিশ চ্যানেল। আর এসি কটটা কিন্তু আপনার এসপি কন সিস্টেম, এসপি কন সিস্টেম যেটা সার্ফিতে লাগে ওই সিস্টেম এসি কট।
এসপি কনসিস্টেন্ট। জি
আর এখানে কিন্তু এটার ক্যাটালগ কিন্তু দেওয়া আছে, মিক্সচারের ক্যাটালগ, ঠিক আছে, এটাও সাথে পাবেন।
হুম
এটা হলো আপনার বত্রিশ চ্যানেলের মধ্যে ডাইরেক্ট বত্রিশটা পাবেন চ্যানেল।
বত্রিশটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, বত্রিশটা আমি খুলে দেখাই দিয়েছি আপনাদের হাতে নিয়ে তারপর।
এটা তো ভাই যারা বড় ধরনের কনসার্ট প্রোগ্রাম করে ভিউয়ার্স, তারা কিন্তু এটা কিন্তু নিতে পারেন, তাদের জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ
আপনি একটা মিক্সার দিয়ে সব ধরনের মানে সিস্টেমে আপনি করতে পারবেন।
হ্যাঁ, আগে পরে এত বড় মিক্সচার মার্কেটে অ্যাভেলেবেল কমে আইছিল, এখন আসছে, তাই আপনি আসলে তো ভিডিওতে দেখালে I sound, Joson, DJ plus অনেক অনেক নামই আনছে।
মানে আই সাউন্ডের মিক্সার নাকি? জি
নামটা আসলে বড় কথা না, মালের কাজটাই সবার আগে আমার হিসাব যেটা।
জি
আর এটার লোক আপনার বত্রিশ চ্যানেল ডাইরেক্ট বত্রিশটাই পাইতেছেন। এটা যে আপনার এগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আর এখানে আট, ষোলো, ষোলো চব্বিশ বত্রিশ, ঠিক আছে।
হুম হুম
এখানেও এটা রক্স কিন্তু পাইতেছেন ছয়টা অক্স, এটারও ছয়টা রক্স, অক্স পাইতেছেন ছয়টা।
হুম
F X one, F X two, double processor, L R double, group রানও চারটা।
হুম হুম
এটা হলো আপনার এখানে ল্যাম্পলাইট আছে, আর এখানে আপনার প্রসেসর ডাবল, এখানে ডিসপ্লে আসবে। আর ইকুলাইজার পাইতেছেন এখানে মাঝখানে একটা, এখানে লেবেলিং আছে। এটা হলো বত্রিশ চ্যানেল আছে। আর এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাইতেছি। ব্যাক সাইডটা মালের ওয়েট কিন্তু বিশাল ওয়েট, সম্পূর্ণ লোহার, ঠিক আছে। এটা হলো পিছনে যে অপশনটা আছে, এখানে আপনি চাইলে আপনারা মনো দিয়েও চালাইতে পারবেন, প্লাস এক্সেলার লাইন দিয়েও চালাইতে পারবেন। এক্সেলার লাইন দিয়ে চালাইলেই ভালো হয় সাউন্ড কোয়ালিটি।
হুম
আর এখানে পিছনের পুটের আপনার এক্সেলার প্লাস মনো দোনো অপশনই এটার মধ্যে কাজ করতে পারবেন। এই যে মনো এক্সেলার, ঠিক আছে, এটা হলো পিছনের অপশন। এই যে অক্স কিন্তু পাচ্ছেন ছয়টা ডাইরেক্ট, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা অক্স ডাইরেক্ট পাইতেছেন আপনারা।
হুম
এখানে গ্রুপ লাইন চারটা, চারটা গ্রুপ লাইন।
আচ্ছা।
এখানে কিন্তু এক্সেল লাইন দিয়ে গ্রুপটা করা হয়েছে, প্লাস অক্সেল লাইনও কিন্তু এক্সেল লাইন দিয়ে করা হয়েছে।
হুম
দোনো পাশেই কিন্তু সেম সিস্টেমে। এটা হলো ব্যাক সাইডের অপশন। আর এটার মধ্যে কিন্তু আপনার কোয়ালিটি হয় তিনটা, একটা হলো চব্বিশ, একটা হলো ষোলো, একটা হলো বত্রিশ।
হুম
বত্রিশই করলাম, প্রাইস আমি তিনটাই বলে দিয়েছি। যদি কারো লাগে আমার ফোন দিবেন। যদি কেউ ষোলো চ্যানেল নেন এই মালের, এটা দাম দিয়েছি আড়াইশ হাজার টাকা। আর যদি কেউ বত্রিশ চ্যানেল নেন এই মাল সেম মালে মালই, এটা দাম দিয়েছি তেতাল্লিশ হাজার টাকা। আর যদি কেউ আপনারা বত্রিশ চ্যানেল নেন এই মালটা সেম যেটা আছে এটাই, এটা দাম দিয়েছে আমার তেপ্পান্ন হাজার টাকা। যদি কেউ লাগে অবশ্যই আমার ফোন দিবেন, আপনারা কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। যদি আসতে চান আইসাও দেখে নিতে পারবেন, যা বলবো সেটাই পাবেন ইনশাল্লাহ, একটু জ্ঞানী সহকারে বলতে পারি। অবশ্যই যার লাগবে ফোন দিয়ে আমাদেরকে জানাবেন। মাল আছে এখন, তাই আর কি ভিডিওতে দেওয়া। অবশ্যই আপনারা লাগলে ফোন দিবেন আমাকে, আর না আসতে পারলে ফোন দিলে কুরিয়ার মাধ্যমে আমরা মাল পাঠাই দিব আপনাদের ঠিকানা অনুযায়ী।
ভাই এমপি ফায়ারে হলো ভাই নতুন শিপমেন্ট এসেছে ভাইয়া।
হ্যাঁ, নতুন এমপ্লিফায়ার আসছে আমাদের, ফোর জিরো এইট জিরো আছে, ডেল্টা নয় হাজার এক আসছে, দশ হাজার এক আসছে, বারো হাজার এক আগের মালই, নতুন করে এই তিনটা মাল আবার আসছে আমাদের কাছে।
জি জি
এটা হলো আপনার C X four zero eight zero চল্লিশ ট্রানজিস্টার আট ক্যাপাসিটারের অরিজিনাল সেট। এটা অরিজিনাল সেট কেমনে চিনবেন আপনারা অবশ্যই এই জিনিসটা ফলো করবেন।
জি
আমি দেখাই দিয়েছি যে উপরে যে কিউআর কোডটা আছে, কিউআর কোডটা দেখাইতেছি আপনাদেরকে। এই যে উপরে দেখা যায় কিউআর কোড, এটা কিন্তু সরাসরি বডির সাথে অ্যাটাচ করা কিউআর কোডটা।
জি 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 এই যে কিউআর কোড এটা
এই কোম্পানির মাল কিন্তু আপনার যেটা অরিজিনাল সেট, এই কিউআর কোডটা থাকবে বডির সাথে অ্যাটাচ করা থাকবে অরিজিনাল সেট যেগুলো আর থাকবে আর কি।
জি ভাই।
বাইরে যদি দেখতে চান তাহলে আমি এটা দেখাবো আর কি। এটা লগা বোঝার একমাত্র উদ্দেশ্য ওইটাই ফলো করবেন।
জি
আর নয় হাজার আগে কিন্তু ডাবল কিউআর কোড আছে, হলুদ মানে গোল্ডেন কালার।
জি
ওরা কিউআর কোড করলে আপনার কোন দেশে তৈরি হয়েছে, কত কী আছে ভিতরে সব চলে আসবে এটার মধ্যে স্ক্যান করলে। তো নয় হাজার এক আসছে, ফোর জিরো এইট জিরো আছে, দশ হাজার এক আছে।
জি হুম
দশ হাজার এক ওরকম স্ক্যানিং নাই, যেটা বলছি ওটা নাই, ওটা ছাড়া আছে। এটা হলো বাহাত্তর ট্রানজিস্টার চব্বিশ ক্যাপাসিটার মাল, বাহাত্তর ট্রানজিস্টার চব্বিশ ক্যাপাসিটার, অনলি বিয়াল্লিশ হাজার টাকা দাম এটার, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
দশ হাজার এক, দশ হাজার এক বিয়াল্লিশ হাজার টাকা মাত্র, বাহাত্তর ট্রানজিস্টার প্লাস চব্বিশ ক্যাপাসিটার।
দশ হাজার জি
আর এটা হলো আপনার নয় হাজার একের মধ্যে একটু ভালো কোয়ালিটি যেটা বললাম, ডাবল কিউআর কোড গোল্ডেন, এটার দাম হলো আপনার সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
জি সাতচল্লিশ হাজার।
কিন্তু দশ হাজার রেট কিন্তু কম, অবশ্যই কোয়ালিটি কম বেশি আছে, এই জন্যই রেটটা এটা কম পাইতেছেন।
জি জি
বাহাত্তর ট্রানজিস্টার চব্বিশ ক্যাপাসিটার অনলি বিয়াল্লিশ হাজার টাকা, এটার দাম সাতচল্লিশ হাজার টাকা। এটা ছাপ্পান্ন ট্রানজিস্টার ক্যাপাসিটার চারটা বড় বড়, নব্বই ভোল্টের ক্যাপাসিটার, বারোশো একচল্লিশ transformer, original fully copper transistor transformer আর কি, তামার ট্রান্সফর্মার। আর ফোর জিরো জিরো কেউ নিতে চান, এটা ট্রান্সফর্মার চল্লিশটা, ট্রান্সফর্মার ফুললি বড়, আট ক্যাপাসিটার সেট, বড় বড় ক্যাপাসিটার, এটার দাম দিয়েছি আমরা অনলি তেত্রিশ হাজার টাকা প্রাইস, তেত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া তেত্রিশ হাজার টাকা। ভাই যেহেতু নতুন শিপমেন্টের মাল তো এভাবে তো কার্টন করে এসেছে ভাইয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাইলে গোডাউনে দেখেন, আপনি গোডাউনে দেখাইতেছি আমাদের মাল ইনটেক সব কার্টন করা আছে, ইনটেক সব আপনি যাই দেখেন।
এটা হলো মিতু সাউন্ড সিস্টেমের গোডাউন। যে নতুন স্পিকারটা আপনারা দেখেছেন সেই স্পিকারে কিন্তু এখানে স্টক রয়েছে। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে মিতু সাউন্ড সিস্টেমের গোডাউনে এখানে অনেকগুলো এটা হলো হেড রাখা আছে, এ পাশে স্পিকার এবং এই পাশে অনেক মিক্সার। এভাবে কিন্তু তাদের অনেকগুলো গোডাউন রয়েছে। আমরা দুই তিনটে গোডাউন আপনাকে দেখিয়ে দিলাম যে গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণ মাল স্টক করা রয়েছে, যার যত দরকার তারা কিন্তু নিতে পারেন এসে।